আমার ভিডিওর কোয়ালিটি এবং কন্টেন্ট অনেকই খারাপ, যার কারণে ভাইরাল হচ্ছে না।
আর তো খাইয়া লাগবে না আবার।
আমি শুনছি ফেসবুক মামা নাকি দেখে, উনি শ্রম দেখে, পরিশ্রম দেখে, ধৈর্য দেখে, তাহলে নাকি সফল।
পাড়াটা কি করলো?
ইনশাল্লাহ আশা রাখতেছি যে ধৈর্য ধরতেছি, কাজ করতেছি নিয়ম মাফিক, ইনশাল্লাহ একসময় অবশ্যই সফল হব। আর সবাই পাশে থাকবেন, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও যথেষ্ট সবাইকে সাপোর্ট করার ট্রাই করব। আর আমার কন্টেন্টগুলো কেমন হয় অবশ্যই একটা কমেন্ট করে আমাকে বলবেন। আশা রাখি আমি প্রতিদিন এখন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ফেসবুক মামা অবশ্যই আমার ভিডিওটা ফর ইউতে নিয়ে যাবেন।
পানি আছে ও পানি এটা
সবাই অবশ্যই দোয়া করবেন এবং মাশাল্লাহ বলবেন, আমি আমার কাজটা যেন সুন্দরভাবে করতে পারি।
অলরেডি অনেকেই বুঝেই গেছেন কি করতেছি, আজ কাজ করতেছি আমার মুরগির খামার, খামার বললেও চলে বা মুরগির কোঠা বললেও চলে। যেহেতু অল্প কিছু মুরগি আছে আমার কাছে, আর এটার জন্য পিড়াগুলা বান্ধা হইতেছে, মানে পানি গড়িয়ে চলে আসে ভিতরে, ইটগুলা বাঁধতে পারি নাই, মানে ইট গাঁথা হয় নাই, কারণ হলো প্রচুর বৃষ্টি, ইদানিং প্রচুর বৃষ্টি হইতেছে লাগাতার।
পাশে পানি দেবে একটু বালি সিমেন্ট।
অনেকে বলে আমি নাকি কোনো কাজই করি না এবং ফোন টিপি এবং ফোনে শুধু ভিডিও করে, আসলে তাই একদমই না। কারণ হলো অফলাইন আর অনলাইন দুটোটাই দুদিকটা, মানে দুইটার সাথে দুইটা মিল নাই কোনোটাই। এটা কেউ বলতে পারবে না যে অফলাইনে কি দেখাচ্ছে আর অনলাইনে কি করতেছে। আজকে মা হেল্প করতেছে, সর্বশ্রেষ্ঠ মা অলরেডি চলে আসছে বাকি কাজগুলো করে দেওয়ার জন্য। মা দেখেন কি সুন্দর করে ইটাগুলো গাঁথতেছে, আর মার এই ইটা গাঁথাগুলো দেখে আমার মনে পড়ে গেল আমার ছোটবেলার কথা। যখন আমাদের মাটির ঘর ছিল, আমরা মাটির ঘরে ছিলাম, তখন মা কাদা দিয়ে এরকম সুন্দর করে পিড়া বানতো, চুলার পাড় বানাতো, চুলাগুলা মানে লাকড়ির চুলা দিয়ে রান্না করা হতো। যখন আমাদের মাটির ঘর ছিল তখন মাটি দিয়ে এই চুলার পাড় মা বানাইতো নিজে, একদম বাঁশ থেকে শুরু করে টিন টানানো, তারপর চুলা বানানো, সব কাজ মাই করতে পারে। মেয়েরা শুধু যে পিছিয়ে আছে তেমনটা না, আমার মা কিন্তু তেমন একটা পড়াশোনা করেনি, কিন্তু আলহামদুলিল্লাহ মা হিসাব থেকে শুরু করে যাবতীয় সব কাজ মা করতে পারে। ছোটবেলা আমি দেখছি আম্মু খুব কষ্ট করছে, ছোটবেলা আমাদের সংসারে অনেক কষ্ট ছিল, আলহামদুলিল্লাহ আম্মু অনেক স্ট্রাগল করছে, তারপরে এই পর্যন্ত আসছে। এখন আল্লাহ সফল হওয়ার পিছনে আল্লাহর রহমত ছিল আর সততা ছিল আমার আব্বুর। আমার আব্বু অনেক সৎ ছিল, কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ ছিল না, কারোর সাথে কোনো চোখ রাঙিয়ে কোনো কথা বলেনি। কেউ আজ পর্যন্ত বলতে পারবে না আমার আব্বুর কথা। সবাই শুধু আমার আব্বুর সুনামই বলে। আল্লাহ যেন আমার আব্বুকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করে। আমার আব্বাও ছোটবেলা থেকে কাজ করতো, তাদের ফ্যামিলির দায়িত্ব আমার আব্বার উপরেও পড়ে। তাদের ভাই বোন ছিল, আর আমাদের নানুর ফ্যামিলি তো তারাও অনেকজন লোক ছিল, তারা বোন ছিল 5 জন, ভাই ছিল 4 জন। এবং নানা অনেক উপার্জনের মধ্যে নানাই ছিল উপার্জনকারী। তারপর আমার মামারাও ছিল, মামারা অনেক হেল্প করছে। এর জন্য আমার নানুর ফ্যামিলিতে আমার মা খালারা ওনারা পড়াশোনা করতে পারেনি।
বৃষ্টিটা নাই তো তাইলে 5টার আগে শুকিয়ে যেত না, তাই না না 2-3 ঘন্টা থাকলে থেকে যায় না।
তারপর আমার দু খালা পড়াশোনা করছে, মামা পড়াশোনা করছে, ছোট মামা। আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত, অনেক স্ট্রাগল করার পর এই পর্যন্ত আসছে আমার মা।
এই জন্য সমস্যা হয় যে কদিন পানি খাইছে
আমার বাবা ছোটবেলা থেকে কাজ করে, যখন একটু বসে খাবে তখনই আল্লাহ আমার বাবাকে নিয়ে যায়। সন্তানের ইনকামের টাকা আব্বা খেতে পারে নাই। মা বাবা যে কি অনেকে এটা বুঝতে পারে না যতদিন পর্যন্ত মা বাবা বেঁচে থাকে।
ই থাকে না, ম্যাগ থাকে না, দৌড় দিয়ে আয় পড়ে।
যখন হারিয়ে ফেলবে তখন আফসোস করেও লাভ নাই।
ম্যাগ না থাকলে কত বৃষ্টি পড়ে।
তাই এখনই যার বাপ মা আছে অবশ্যই বাপ মাকে সময় দিবেন, তাদের শ্রদ্ধা করবেন, ভালোবাসা দিবেন। এখন আমাদের মাথার উপর ছায়া বলতে শুধু আমার মাই আছে। যত ভালো মুসিবত থেকে আল্লাহ যেন আমার মাকে সুস্থ রাখে, ভালো রাখে, সবাই দোয়া করবেন। আর আমার মাকে যেন অনেক হায়াত দারাজ করে, যতদিন পর্যন্ত সন্তানের সুখ শান্তি, নাতি নাতকর বিয়ে শাদী পর্যন্ত, নাতি নাতকরের ঘরে নাতিপুতি, ওইটা কি বলে আমি জানি না, ওই পর্যন্ত আল্লাহ যেন আমার মাকে হায়াত দেয়, আল্লাহ যেন সুস্থ সবল রাখেন। যেহেতু আব্বুও মারা গেছে, আবার কিছুদিন হয় আমার ভাইও বিদেশ চলে গেছে, এই জন্য আম্মুর একটু কষ্টটা বেশি হয়।
পানি ফেলে কেতা না হয়ে গেছে, ই করে দেবো, কাটতে দিতে
বাট আম্মু সবার সাথে শেয়ার করে না, মা এগুলা চাপায় রাখতে চায়। তো যতই হোক মেয়েরা তো বুঝে যায় মার কষ্ট। মুরব্বীরা বলে না যে মেয়েই ভালো, মেয়েরাই মা বাবার কষ্ট বোঝে, আসলে তাই। এইটা কারণ আরো শিওর করে বলতেছি, কারণ আমি আমার নানা নানিকে দেখছি, ওনার মেয়েরাই ওনাকে বেশি যত্ন করছে, আগলায় রাখছে, এবং যখন যা যতটুকু পারছে মেয়েরাই করছে।
নতুন ইটি দিলাম, এর মধ্যে পানি চলে গেছে।
কিছু কিছু ছেলেরাও আছে আমি দেখছি যে মেয়ের থেকেও বেশি আগলায় রাখে, মেয়েরা যেমন ভালোবাসে ছেলেরাও ভালোবাসে, কিন্তু সবার ক্ষেত্রে না, বেশিরভাগটাই এরকম হয়, ছেলেরা মা বাবার দুঃখটা একটু কমই বুঝে। বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে আম্মু কাজ করতেছিল, আর আমি এগুলা সব আগায় দিচ্ছিলাম, ইটগুলা ধুয়ে দিচ্ছিলাম এবং কাছে নিয়ে দিচ্ছিলাম, আর মা এগুলা গাঁথতেছিল সারিবদ্ধভাবে, খুব সুন্দরভাবে মা কাজগুলো করতেছে মনোযোগ দিয়ে। আর এদিকে প্রচুর গরম, আর আমিও এখানে পাশে বসে রয়েছি। মা যতক্ষণ কাজ করতেছিল আমি পাশেই। আর কাজের সমস্যা হইতেছিল মুরগিদের কারণে, যেহেতু মুরগিগুলো আগে কেনা হয়ে গেছিল এই জন্য মুরগিও ভিতরে ছিল, আর ওদের রেখেই কাজ করতে হইতেছে, এই জন্য একটু ঝামেলা হইতেছে বেশি, দরজা আটকে আটকে কাজ করতে হইতেছে। মা আমাকে বলতেছিল নিচে চলে যাওয়ার জন্য, কারণ হুজুর চলে আসবে, আবার ফাহাদকে রেডি করে দিতে হবে। ফাহাদ স্কুল থেকে এই চলে আসবে এখনই, এবং ওর জন্য সবকিছু রেডি রাখতে হবে। হুজুর চলে আসে আধা ঘন্টার মধ্যেই, স্কুল থেকে আসে 12:30, তারপর 1টার পরে হুজুর চলে আসে, হুজুরের কাছে আবার পড়াশোনা করে ও। কিছু কাজ বাকি আছে, তারপর মাও চলে যায় নিচে, যেহেতু আজান দিয়ে দিছে, মা গোসল করবে, নামাজ পড়বে এবং দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার যদি পারে আজকে করবে, না হলে আগামীকাল বাকি কাজগুলো সেরে দেবে। এদিকে দেখি কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে গেছে, তাই মা আবার জলদি জলদি গোসল করে তারপর উপর আসছে আর সব কিছু ঢেকে দিচ্ছিল যে বৃষ্টির পানি পড়লে নাকি এই সবগুলা ধুয়ে চলে যাবে, ইটগুলা খুলে যাবে, এই জন্য মা আবার সব কিছু ঢেকে।